খেতাম আসা যাওয়াটা ছিল মাকে আমরা মাসিমা বলতাম যাওয়া আসা যথেষ্ট ছিল আমরা অঞ্চলের সময় থাকতাম তখন আমার ভাইরাও পড়েছে বিনা দিদি ছিলেন বিখ্যাত টিচার আমার ছোট ভাইরা তার ছোট কিশোরটা তো এখন এই কেমন করে যেন এই সুযোগটা সময়টা হারিয়ে গেল সমাজ এমন একটা জায়গায় চলে গেল যে পরস্পর মানে সম্প্রীতি বন্ধনটা নষ্ট হয়ে গেল এবং এই যে আপনারা আজকে এসে আমরা খুশি হয়েছি এরকম এক সময় হতো না তারা সবাই সবারই যেত যাওয়াটা বন্ধ নানাবিধ কারণ আপনার জানেন সেগুলো আমরা সেই কথাটা মনে করতে চাই না পাঁচই আগস্টের পরে এটা আমরা মনে করি খারাপ সময় একটা বৈরী সময় আমরা পার করে এসেছি এখন একটা মুক্ত বাতাস নিঃশ্বাস নামত আমরা যার যার মত প্রকাশ করতে পারি

যেই বাংলাদেশে ধর্ম বর্ণ সামাজিক অবস্থা রাজনৈতিক দর্শন কিংবা অর্থনৈতিক অবস্থানের ভিত্রতার কারণে কোন মানুষের মানুষে কোনো বিভেদ সৃষ্টি করা হবে না অর্থাৎ এই বাংলাদেশ সকলের জন্য একটি দেশ যেই বাংলাদেশে আমার যে অধিকার রয়েছে আপনারও একই অধিকার আপনার সন্তানেরও একই অধিকার যেন থাকে এরকম একটি বাংলাদেশ করবার জন্যই আমরা গত ষোলো বছর লড়াই করেছি সকলে সচেতন আমাদের অন্তপক্ষে কন্যা বিভাগীয় সাংগঠনিক আপনি জানেন পাঁচই আগস্ট পর আমরা পাহারা দিছি আমরা সকলের নিরাপত্তা জেনে পাহারা দিছি কোনো কোন রাজনৈতিক দল নিজেদের অ্যাসেট বলে মনে করে আমরা মনে করি এটা আমাদের সকলেই আমাদের অ্যাসেট আমরা দল মনে করি আমরা সকলের সম্প্রীতি সাম্প্রদায়িক সম্প্রীতি একটা স্টেট বানাতে চাই আমরা শান্তির ঘটাতে চাই আপনাদের যে যে শিশু যে চিন্তা করে আমরাও মনে করি যে সেই চিন্তার সঙ্গে বিমত কেউ করছেন করে না সবাই আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাই

ཁྱོ རོར ངར ང དར ངེ ཆེ ར ངེ ར ར ངེ ར ང ངེ ར ངེ ངེ ར སེ ད